এই হচ্ছে বড়ন্তি লেক, দূরে দেখতে পাওয়া যাচ্ছে বড়ন্তি পাহাড়। বহু প্রাচীন এই টেরাকোটার মন্দির, সব কিছুই প্রায় ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন, কিছুই তেমন নেই। পুরোনো দিনের স্মৃতি এখনও বহন করে চলেছে, আপনারা এলে দেখতেই পাবেন।
এই স্থানে রয়েছে পাঁচশো বছরেরও বেশি পুরনো টেরাকোটার মন্দির, উঁচু উঁচু পাহাড় ও বিশাল বড় এক লেক। পাহাড় ও লেকের ধারে সুন্দর এক পরিবেশে চার বেলা থাকা খাওয়া নিয়ে আজ আপনাদের নিয়ে যাব কলকাতা থেকে মাত্র তিন ঘন্টা দূরে একদিন বা দুদিনের ছুটিতে অপূর্ব এক জায়গায়। কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং কত টাকা খরচা হবে আপনার, এই সমস্ত কিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে। তবে শুরুটা করব হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশন থেকে সকাল সকাল ছটা পনেরোর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে প্রথমে আপনাদের আসতে হবে আসানসোল জংশন। টিকিট ভাড়া একশো পঁচানব্বই টাকা। আসানসোল জংশন থেকে পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে লোকাল ট্রেনে চলে আসুন মুরাডি স্টেশন। স্টেশনের বাইরে থেকে তিরিশ টাকা দিয়ে একটা টোটো ভাড়া করে চলে আসুন Baranti.
Good morning, good morning বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বড়ন্তি লেকের সামনে রয়েছি। দেখো উল্টো দিকে কত সুন্দর একটা সানরাইজ হচ্ছে, বড়ন্তি পাহাড়, বড়ন্তি লেক, মানে দারুণ সুন্দর। হালকা একটা মৃদু হাওয়া হচ্ছে, মানে সব মিলিয়ে জায়গাটা জাস্ট অসাধারণ সুন্দর। ওয়াও, সকালটা এরকম যদি শুরু হয় প্রতিদিন তাহলে কত ভালোই না হতো। সকাল সকাল চলে এসেছি একদম লেকের পাশেই, দেখো কত সুন্দর পরিবেশ। আর এখানে তৈরি হচ্ছে কিন্তু খেজুরের রস থেকে খেজুরের গুড়। বাবারে বাবা কত ধোঁয়া! এই দেখো খেজুরের রস থেকে তৈরি হচ্ছে খেজুরের গুড়, আর এই দাদা বানাচ্ছে, আর একদম লেকের পাশেই, এই হচ্ছে লেক, আর এই লেকের পাশেই তৈরি হচ্ছে। এই যে দাদা খেজুরের রস দিচ্ছে আমাদেরকে, ও একদম রিফাইন্ড মাল দেখতে পাচ্ছি তো, দারুণ দারুণ, সত্যি দারুণ টেস্ট।
সকালের সূর্যোদয় ও টাটকা খেজুরের রস খেয়ে আমরা বড়ন্তি লেক, বড়ন্তি পাহাড়, রামচন্দ্র পাহাড় ঘুরে দেখলাম।
এখানে থাকার জন্য কিন্তু অনেক জায়গা রয়েছে, তবে আপনারা যদি বড়ন্তি লেক এবং পাহাড়ের কোলে থাকতে চান তবে আমি বলবো এই মহুল বন হিল রিসর্টে থাকতে পারেন। এটা পাহাড়ের একদম কোলে, দেখিয়ে দিই, আমার পিছনে রয়েছে দেখো পাহাড়, আর এই পাহাড়ের একদম কোলেই কিন্তু রয়েছে এই মহুল বন হিল রিসর্ট।
এত সুন্দর পরিবেশে আমার দেখা সবথেকে সুন্দর একটি রিসর্ট। চারিদিকে প্রচুর ফুল গাছ দিয়ে সাজানো এই রিসর্ট। এনাদের নিজেদেরই ফার্ম রয়েছে, যেখানে শাকসবজি চাষ করা হয়। এক কথায় বলতে গেলে ভিতরের পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এখানে আপনারা অনেকগুলো এসি নন এসি রুম পেয়ে যাবেন। চার বেলা থাকা খাওয়া নিয়ে এনাদের রুম রেট শুরু হচ্ছে পনেরোশো থেকে উনিশশো টাকা পর্যন্ত।
এই বিল্ডিংটার উপরে যে রুমগুলো দেখতে পাচ্ছেন এইগুলো সবই কিন্তু উনিশশো টাকা করে, আর নিচের রুমগুলো হচ্ছে পনেরোশো টাকা করে। জাস্ট রুমটা একবার দেখুন, অসাধারণ সুন্দর। একটা কিং সাইজ বেড রয়েছে, এখানে চারজন তো অনায়াসে থাকতে পারবে। একটা ওয়ার্ডরোব রয়েছে, ভেতরে দেখি, ভেতরে কিন্তু রয়েছে কম্বল শীতের জন্য। আর এইদিকে জাস্ট রুমটা দেখুন, দারুণ। এদিকে রয়েছে টিভি, একটা সুন্দর মিরর রয়েছে, এই ওয়াশরুম রয়েছে, এটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, ও একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন একদম ওয়াশরুম। উপরে গিজার রয়েছে। আর এই হচ্ছে এখানে একটা সোফা সেট রয়েছে, টি টেবিল রয়েছে, আর একটা সুন্দর ব্যালকনি রয়েছে, দারুণ দারুণ। এই রিসর্টের উপরে যে রুমগুলো রয়েছে সেই রুম থেকে কিন্তু সুন্দর একটা ভিউ পাওয়া যায়। দেখুন, এটা হচ্ছে মুরাডি পাহাড়, খুব সুন্দর লাগছে কিন্তু এখান থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই মানে ব্যালকনি থেকে এত সুন্দর একটা ভিউ পেলে কেমন লাগবে ভেবে দেখুন।
রিসর্টের সুন্দর পরিবেশে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়লাম। লুচি, আলুর দম, মুড়ি, ডিম সিদ্ধ দিয়ে জমিয়ে একটা ব্রেকফাস্ট করে তারপর আমরা রিসর্ট থেকে একটি টোটো ভাড়া করে চলে গেলাম বড়ন্তি থেকে ষোলো কিলোমিটার দূরে ঐতিহাসিক শহর গড় পঞ্চকোট।
আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি গড় পঞ্চকোট। এখানে অনেকগুলো টেরাকোটার মন্দির রয়েছে। মন্দিরগুলো আপনাদেরকে একে একে ঘুরিয়ে দেখাবো।
এখন যে মন্দিরটি আপনারা দেখছেন সেটি হলো পঞ্চরত্ন রাজ মন্দির। এই মন্দিরটির পাঁচটি চূড়া রয়েছে, তাই এই মন্দিরের নাম পঞ্চরত্ন রাজ মন্দির। মন্দিরের টেরাকোটার কাজ অসাধারণ সুন্দর, দেখলে আপনি মুগ্ধ হবেন। এই মন্দিরটি রাধাকৃষ্ণর মন্দির, ভিতরে রাধাকৃষ্ণর বিগ্রহ রয়েছে।
এই মন্দিরটা তো আপনাদের ঘুরিয়ে দেখালাম, চলুন আর কিছু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে।
এখানে আপনারা অনেকগুলো এক চূড়া বিশিষ্ট মন্দির দেখতে পাবেন। কঙ্কালীতলা মায়ের মন্দিরও এইখানেই রয়েছে। এছাড়া রানীবাঁধ, দরবার মহল, আরও অনেক কিছুই আপনারা এখানে দেখতে পাবেন, কিন্তু সবই প্রায় ধ্বংস হয়ে গেছে।
বহু প্রাচীন এই টেরাকোটার মন্দির, সব কিছুই প্রায় ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন, কিছুই তেমন নেই। পুরোনো দিনের স্মৃতি এখনও বহন করে চলেছে, আপনারা এলে দেখতেই পাবেন। গড় পঞ্চকোটে এলে আপনারা এই মন্দির দেখার সাথে সাথে কিন্তু কিছু খাওয়া দাওয়া করতে পারেন। এখানে অনেকগুলো হোটেল রয়েছে, বাঙালি হোটেল রয়েছে, খাওয়া দাওয়া করতে পারেন। চাইলে এখানে আপনারা কিছু কেনাকাটিও করতে পারেন, তারও দোকান রয়েছে। চলুন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। অনেকগুলো কিন্তু দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে হোটেলগুলো সব রয়েছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আর কেনাকাটির জন্য রয়েছে এই দোকানগুলো। দাদা কী আছে এখানে, আপনার দোকানে কী পাওয়া যায়?
এখানে সব কিছু মালা, হার, হরিণ, হাঁস, ঘোড়া, যা কিছু আছে।
বাহ, এগুলো সবই কি মানে হাতের কাজের জিনিস না?
হাতের কাজ।
বাহ।
বড়।
purulia গেলে যেমন আপনারা ছৌ নাচের মুখোশ দেখতে পান, এখানেও কিন্তু আপনারা পাবেন, এখান থেকেও আপনারা কিনতে পারেন। এই দেখুন, এগুলো হচ্ছে খাবারের দোকান, আপনজন হোটেল, রাজ হোটেল, অনেক হোটেল রয়েছে এখানে, খাবার দোকান। কি কি পাওয়া যায় চলুন দেখি। দাদা কি পাওয়া যায় এখানে?
আমাদের সরু চালের ভাত হয়, আলু পোস্ত হয়, মুগের ডাল হয়, চাটনি হয়, পাঁপড় হয়, কুমড়ো ফুলের বড়া হয়।
আচ্ছা, কেমন কি দাম, কেমন কি আছে?
এটা আমাদের নব্বই টাকা মিল।
নব্বই থেকে মিল শুরু। আচ্ছা আচ্ছা, আপনারা যদি দুপুরে লাঞ্চ করতে চান এখান থেকে, আগে থেকে আপনাদের বলে দিতে হবে, ওনারা সেই হিসাবে ব্যবস্থা করে দেবে আপনাদেরকে। দেশি মুরগি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়।
গড় পঞ্চকোট ঘুরে আমরা আবার টোটো করে ফিরে এলাম আমাদের রিসর্টে। এসেই আমরা বসে পড়লাম লাঞ্চ টেবিলে।
তো সাইট সিন করে চলে এলাম আবার এই রিসর্টে। এসেই লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চে দেওয়া হয়েছে ভাত, ডাল, এটা হচ্ছে আলু পটলের তরকারি, মানে সরি আলু সঙ্গে পোস্ত দিয়ে তরকারি একটা, সঙ্গে রয়েছে একটা মিক্স তরকারি, সঙ্গে মাছ, চাটনি, পাঁপড়, স্যালাড, আর সাথে রয়েছে কিন্তু একটা বেগুন ভাজা। এই যে বেশ ভালোই লাঞ্চ করে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
লাঞ্চ করে বিকেল দিকটা বড়ন্তি লেকের পাড়ে একটু ঘোরাঘুরি করলাম। তারপর দেখে নিলাম বিকেলের সূর্যাস্ত, অসাধারণ সুন্দর। এরপর সন্ধে হলো, রিসর্টটা দারুণভাবে আলোকসজ্জায় সেজে উঠল। বাইরে বেশ ভালোই ঠান্ডা, সাথে সাথে শুরু হলো বনফায়ার। এখানে যদি আপনারা বারবিকিউ খেতে চান তার ব্যবস্থাও রয়েছে। বারবিকিউ প্রাইস পড়বে পার কেজি পাঁচশো টাকা। তারপর দেখলাম রাতের খাবার রেডি হচ্ছে, চিকেন কষা, তরকারি, ভাত, রুটি সবই আছে। তারপর রাত দশটার মধ্যে আমাদের হাতে চলে এলো ডিনার। ডিনারে ছিল রুটি অথবা ভাত। আমরা নিয়েছিলাম রুটি, সঙ্গে ছিল তরকারি, স্যালাড ও চিকেন কষা।
তো এই মহুলবন হিল রিসর্টের ওনারকে পেয়ে গেছি, চলুন ওনার মুখ থেকে কিছু কথা শুনে নিই। আচ্ছা, আপনাদের এই রিসর্টের ট্যারিফটা একটু যদি বলেন।
সারাদিনের খাবার দিয়ে থাকা এবং খাওয়া সমেত পার হেড স্ট্যান্ডার্ড রুমের ক্ষেত্রে পনেরোশো টাকা নিই, আর ডিলাক্স রুমের ক্ষেত্রে আমরা উনিশশো টাকা করে নিই।
আচ্ছা।
মুরাডি স্টেশন হচ্ছে লোকাল স্টেশন, এছাড়া জংশনগুলো হচ্ছে আদ্রা বা আসানসোল। মুরাডি স্টেশন থেকেও যদি দরকার পড়ে আমরা গাড়ি পাঠিয়ে বা ওখান থেকে টোটোতেও আসা যায়। এখান থেকে লোকাল সাইট সিন বলতে এখান থেকে জয়চণ্ডী, গড়পঞ্চকোট, পাঞ্চেত, মাইথন, কল্যাণেশ্বরী, পাশে বিহারীনাথ, শুশুনিয়া। এছাড়া অযোধ্যা যারা যেতে চান তারা এখান থেকে অযোধ্যা ট্রিপটাও করতে পারেন। সকলের কাছে অনুরোধ, আপনারা আসুন মহুলবন হিল রিসর্টে। মহুলবন হিল রিসর্টে থেকে purulia ঘোরার আনন্দ উপভোগ করুন।
এক রাত দুই দিনে আমার তো ঘোরা হয়ে গেল। এই শীতে আপনারাও যদি এরকম একটা পরিবেশে একটা দিন কাটাতে চান তবে চটপট চলে আসুন। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।